বৃষ্টির দিন হলেই মনটা শুধু খিচুড়ি খিচুড়ি করে, কিন্তু অনেক সময় সময়ের অভাবে করে করে ওঠা হয় না। তো আজকে আমরা সেই অল্প সময়ে কীভাবে মজাদার এই দারুণ খিচুড়ি করা যায় সেটাই আপনাদেরকে করে দেখাবো, কিন্তু বেঁচে যাওয়া ভাত দিয়ে। আগের দিনের রাতে যে ভাতটা বেঁচে গিয়েছিল সেটা দিয়ে আমরা ঝটপট খিচুড়ি অথবা ভাত ভাজি, যে যেটাই বলেন সেটাই আমরা করে দেখাবো আজকে। এই ভাত ভাজি অথবা খিচুড়িটা কম বেশি ছোট বড় সবাই পছন্দ করবে এবং চেটে পুটে খাবে এবং আপনাকে আবারও বলবে আমাকে ওই ভাত ভাজিটা করে দাও। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা বাসি ভাত অথবা বেঁচে যাওয়া ভাত দিয়ে ভাত ভাজি অথবা খিচুড়ি তৈরি করব খুবই অল্প সময়ে, এবং এটার টেস্ট একদম খিচুড়ি এবং অনেক মজা হয় এবং এটার সাথে আর কিছু প্রয়োজনও হয় না খেতে, এটা খেতে খুবই মজা। তো চলুন আমরা সেটাই আজকে তৈরি করব। প্রথমে আমরা পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। তারপর আমরা একটা প্যানে তেল দিয়ে এতে আমরা পেঁয়াজ মরিচটা বাদামি করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এতে আমরা অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এরপর এতে দিয়ে দেব আদা রসুন বাটা এবং একে একে সব মশলা, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া ও মরিচের গুঁড়া আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে এই মশলাটা আমরা ভালোভাবে কষিয়ে নেব এবং এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং আরও একটু কষিয়ে এতে আমরা আমাদের ভাতটা দিয়ে দিব। এবার আমরা ভাতটা ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিব এবং এটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এটা আমরা তুলে নিব এবং গরম গরম পরিবেশন করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না, যেন আরও নতুন নতুন আপডেট তাড়াতাড়ি আপনার কাছে চলে আসে। এই খিচুড়িটা অথবা ভাত ভাজিটা খুবই মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো খেতে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।